সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকায় রয়েছি। সামনে দেখছেন বেশ কিছু কম দামের মধ্যে কুরবানি উপযোগী ষাঁড় গরু দেখছি আমরা, এবং এগুলো সবগুলো কালেকশন করেছেন আমাদের একান্ত প্রিয় এনামুল ভাই। এগুলোগুলোর সম্বন্ধে আমরা কিছু তথ্য দিতে চাই আপনাদের, যাতে মানে কেমন পছন্দ হলে আপনারা কিভাবে পাবেন সেই আনুষঙ্গিক তথ্যই আপনারা পেয়ে যাবেন এই প্রতিবেদনের মাধ্যমে। তো আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকবেন। তো চলেন আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে আবার কতগুলো উপস্থিত করেছেন?
আজকে ভাই দশটা গরু একটা প্যাকেজ,
আজকে দশটা গরুর একটা প্যাকেজ।
একটা প্যাকেজ।
আচ্ছা, এগুলো কি কুরবানি উপযোগী?
এবেলা কুরবানি উপযুক্ত বলতে পারো ভাই, দশটার মধ্যে ছটা দাঁতাল আছে, অনেক দুই দাঁত, আর এই চার বাকি চারটাও দাঁতে যাবে, এগুলো দাঁত নড়তেছে আর কি।
ছয়টা রানিং দুই দাঁত করে। আচ্ছা আচ্ছা, বাকি চারটা দাঁতে যাবে। তার মানে যারা কম দামের মধ্যে কুরবানির গরু খুঁজছেন তাদের জন্যই।
হ্যাঁ, তাদের জন্য আর কি এই কুরবানি।
আচ্ছা আচ্ছা, তাহলে টোটাল রয়েছে দশটা।
দশটা
আচ্ছা, কি অবস্থা, কেমন গোস্ত আসতে পারে অ্যাভারেজে একটা বলেন দেখি, একটা আইডিয়া দেন।
এলা গোস্ত আসবে ভাই পঁচাত্তর থেকে আশি কেজি করে, আশি কেজি আসবে।
পঁচাত্তর থেকে আশি কেজি করে গোস্ত আসবে। কেমন রেট রেখেছেন কেমন? যদিও হ্যাঁ
এটা আজকে ভাই খুব সীমিত আর গেলাম হালকা দামে বাষট্টি হাজার পাঁচশো, পাঁচশো
হালকা দামে বাষট্টি হাজার পাঁচশো, বাষট্টি হাজার পাঁচশো টাকা লটে টোটাল দশটা হচ্ছে কুরবানি উপযোগী ষাঁড়।
পাঁচশো দশটা।
আচ্ছা, এগুলো দাম দরে কি কোনো সুযোগ আছে নাকি জাস্ট ফিক্স?
না ভাই, কোনো সুযোগ না ভাই, না।
কোনো সুযোগ নেই, এটাই ফিক্সড। মানে এখন তো মাংস হিসাবে পোষাবে না, জাস্ট আমরা একটা ধারণা নিলাম।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আসেন আমরা একটা একটা করে দেখতে চাই। শুরু কোনটা দিয়ে? এই পাশ থেকে শুরু করি, এটা দিয়ে।
হ্যাঁ, ওইটা থেকে শুরু করি।
আচ্ছা, এটাকে আমরা প্রথম নাম্বার দিলাম। আচ্ছা, এই যে প্রথম নাম্বার যেটা দেখছি, এটার বয়স কেমন হতে পারে?
এটা ভাই দাঁতটা নড়তেছে, দাঁতি যাবে ভাই, দাঁতি যাবে, আসেনি আর কি।
দাঁতটা নড়তেছে, দাঁতে যাবে, কিন্তু এখন পর্যন্ত দাঁতে আসে নাই। তাহলে গোস্ত বললেন পঁচাত্তর থেকে আশি কেজি, আশি কেজির মতো গোস্ত আসবে।
হ্যাঁ, আশি কেজি
এটা হচ্ছে, হ্যাঁ এটা দুই দাঁত।
দাঁত নড়তে ভাই। এটা দুই দাঁত ভাই, এটা দুই দাঁত, এটা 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 দাঁত আছে না, দাঁতে না, দাঁত, এটা দুই দাঁত।
ও, ওইটা দাঁতে আসে নাই, এটা দুই দাঁত। আচ্ছা, দেখা যাবে না, একটু দাঁত দেখা যাবে না?
হ্যাঁ, এটা দাঁত, এটা দাঁত দেখা যাবে,
দেখি দেখি দেখি। হ্যাঁ
দুই দাঁত, দুই দাঁত।
আচ্ছা, এই দুই দাঁত।
এটা এটা প্রথম।
তাহলে এটা হচ্ছে প্রথম নাম্বার। আমরা একটু দেখি, লাল কালার, দেশি সার, সিংহ হয়ে গেছে, দাঁতও হয়ে গেছে। প্রথম নাম্বার। দুই নাম্বার এটা,
দুই নম্বর এটা, এটা দাঁত নড়তেছে ভাই, নড়তেছে
এটা দাঁত নড়তেছে। এটাকে বলা হয় কালো শ্যাওলা, না না কালো কাজলা?
না। হ্যাঁ, কাদলা, হ্যাঁ হ্যাঁ, কাদলা শ্যাওলা, কাদলা শ্যাওলা।
কাজলা শ্যাওলা।
হ্যাঁ, এটা দুই নম্বর ভাই, এটা নড়তেছে, উঠে উঠে যাবে, সপ্তাহের মধ্যে উঠে যাবে।
এটা হচ্ছে দুই নাম্বার। তাহলে দাঁত নড়তেছে, দাঁত এখন উঠে নাই, উঠে যাবে।
এটা দুই নম্বর।
আচ্ছা, সিরিয়ালের দুই নাম্বার। আমরা যদি এই দুটো একটা অ্যাভারেজ গোস্তর আইডিয়া নিতে চাই, কেমন আসবে বলেন তো?
এ এই দুটার গোছ ভাই নব্বই কেজি করে আসবে, গোছ মাংস আসবে দুটো।
নব্বই কেজি করে গোস্ত আসতে পারে। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার।
দুই নম্বর।
আচ্ছা, আমরা এখন তিন নাম্বারে চলে আসতে চাই। এখানে আরও একটা সুন্দর লাল কালারের ষাঁড় দেখছি।
এটা এটা দাঁত হয়নি ভাই, না, এটা নড়তেছে দাঁত।
এটা দাঁত হয় নাই, দাঁত নড়তেছে, তবে শিং হয়ে গেছে, শিং হয়ে গেছে, দাঁতে চলে আসবে আশা করা যায়।
হ্যাঁ, শিং হয়ে গেছে, এই দাঁতে চলে আসবে ভাই। হ্যাঁ, হুম হুম,
সাইজটাও সুন্দর, তেজি গরু দেখেই বোঝা যাচ্ছে।
সিরিয়ালের তিন নাম্বার। তাহলে আজকের প্যাকেজের রেট বললেন বাষট্টি হাজার পাঁচশো, বাষট্টি হাজার পাঁচশো টাকার লটের সিরিয়ালের তিন নাম্বার ষাঁড় হচ্ছে এইটি।
তিন নম্বর এটা বাষট্টি হাজার পাঁচশো। হুম, পাঁচশো।
আমরা একটু সুস্পষ্টভাবে দেখানোর চেষ্টা করছি। সব তো সুস্থ সবল, সব সুস্থ সবল, খাওয়া দাওয়া রুচি আছে, রুচি আছে, কোনো ধরনের কোনো তো সমস্যা নেই, কোনো খুঁত নেই, নিখুঁত, বিচিও সব দুইটা করে আছে।
সব সুস্থ ভাই, ও ডিজে আছে না, খুন নেই, কোনো খুন নেই ভাই। বিচিও বিচিও দুইটা করে আছে বললাম, দুইটা করে আছে, সব দুইটা।
আচ্ছা ঠিক আছে, সরাই দেন, তিন নাম্বারকে সরাই দেন। এখন চার নাম্বারটা দেখি। এটা চার নাম্বার, এটা রানিং দুই দাঁত বয়স, যাতে দেশি।
চার নম্বর এটা, এটা দুই দাঁত ভাই, দুই দাঁত বাস, দেশি।
এটাও শ্যাওলা কালার না, শ্যাওলা, মাটিয়া শ্যাওলা।
এটা শ্যাওলা, মাটিয়া শ্যাওলা বলে,
সিরিয়ালের চার নাম্বার হচ্ছে এটা, দেশি সার মাটিয়া শ্যাওলা।
দেশি। এটা দুই দাঁত, দুই দাঁত।
এটা রানিং দুই দাঁত বয়স, রানিং দুই দাঁত বয়স। আচ্ছা আচ্ছা, রানিং দুই দাঁত বয়স, কোনো ধরনের কোনো সমস্যা নেই, একেবারে নিখুঁত।
না ভাই না, কোনো সমস্যা নেই, একবারে নিখুঁত। ওই হ্যাঁ, শিং হয়েছে, দাঁত হয়েছে দুইটা।
শিং তো হচ্ছে, শিং হচ্ছে। আচ্ছা কি ব্যাপার, এর কি হয়েছে এত?
খুবই
আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে চার নাম্বার।
চার নম্বর।
আচ্ছা চলেন পাঁচ নাম্বার দেখি। এর শিং দুইটা তো বেশ, হ্যাঁ এটাও রানিং দুই দাঁত বয়স।
পাঁচ নম্বর এটা ভাই, এটা দুই দাঁত ভাই, এটাও দুই দাঁত, দুই দাঁত দশ
আর সিংহের গেট আপটা একদম সেই দেখছেন, বেশ একদম সিংহের গেট আপ কি সিস্টেম, একটু আকর্ষণীয় টাইপের।
সুন্দর।
তাহলে সিরিয়ালের তিন নাম্বার হচ্ছে এটা, যাতে দেশি, দেশি।
এটা দুই দাঁত দশ, দেশি।
আচ্ছা আচ্ছা, সিরিয়ালের পাঁচ নাম্বার, দুই দাঁত বয়স।
পাঁচ নম্বর এটা দুই দাঁত দশ,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পাঁচ নাম্বার, দুই দাঁত বয়স, দেশি সার, সিংহ হয়ে গেছে, কালারটা হচ্ছে লাল কালার।
দশ, দেশি সার, সিং হয়ে গেছে, লাল কালার।
আচ্ছা এনামুল ভাই, আমাদের একটা ধারণা দিবেন এখন, এই গরুগুলো এখন থেকে কুরবানি পর্যন্ত এক একটা গরুতে সঠিক যদি ট্রিটমেন্ট করা যায় কতটুকু করে এক্সট্রা ধরানো সম্ভব?
এখন মাংস ভাই তিন মণ করে আসবে ভাই, মাংস আসবে তিন মণ পর্যন্ত।
তিন মণ করে ধরানো সম্ভব আশা করা যায়।
হ্যাঁ, তিন মণ পর্যন্ত, বেশি বাড়ে গেলাম না।
আচ্ছা আচ্ছা, তিন মণ পর্যন্ত। আচ্ছা না, যেটা জেনুইন সেটাই তথ্য দিবেন আমাদের।
হুম,
তাহলে তা পাঁচ নাম্বার দেখেছি, ছয় নাম্বার এটা, এটাও দুই দাঁত বয়স, এটাও একটা শ্যাওলা কালার।
ছয় নম্বর এটা, এটা দুই দাঁত ভাই, দুই দাঁত, শ্যামলাম।
আচ্ছা আচ্ছা, এটা একটা শ্যাওলা কালার, সিরিয়ালের ছয় নাম্বার, যাতে দেশি, সিংহ মোটামুটি হয়ে গেছে, বয়সও দুই দাঁত।
ছয় নম্বর দেশি হয়ে গেছে, বসে দুইটা, দুই দাঁত।
আচ্ছা এটা কেমন, এগুলো গোস্ত ধরার মতো জায়গা আছে? একটু চামড়াগুলো দেখেন তো আমাদের, চামড়া ঢিলা ঢালা।
এই দেখো চামড়া ঢিলা ঢালা আছে ভাই।
হ্যাঁ ঠিক আছে, ছয় নাম্বার সাইড করে দেন। সাত নাম্বারে চলে আসতে চাই, এটা হচ্ছে সাত নাম্বার।
এটা সাত নম্বর, এটা এটা দাঁত হয়নি ভাই, হয়নি না, দাঁত ফাঁক হয়ে গেছে, দাঁতে যাবে আসবে আশা করা যায়।
হ্যাঁ এটা দাঁত হয় নাই, দাঁত ফাঁক হয়ে গেছে, দাঁতে চলে আসবে আশা করা যায়। সিরিয়ালে সাত নাম্বার হাট ইয়া হচ্ছে ষাঁড় হচ্ছে এটা, তবে শিং হয়ে গেছে।
সাত নম্বর এটা, শিং হয়ে গেছে।
আজকে গরু সবগুলোতে শিং হয়ে গেছে দেখছি, সবই শিংযুক্ত গরু, সবই মাথাওয়ালা গরু।
হ্যাঁ, সব শিং হয়ে গেছে, সব মাথা লাগবে। হুম,
আচ্ছা এটা হচ্ছে সিরিয়ালের ছয় নাম্বার।
সাত সাত নম্বর, সাত নম্বর,
সাত নাম্বার হচ্ছে এটা। আচ্ছা আমরা এখন আট নাম্বার দেখতে চাই। আট নাম্বার, এটাও রানিং দুই দাঁত বয়স, এটা একটা শ্যাওলা কালার, শ্যাওলা কালার, রানিং দুই দাঁত বয়স, সিরিয়ালের আট নাম্বার হচ্ছে এটা।
আট নম্বর এটা দুই দাঁত ভাই, দুই দাঁত, দুই দাঁত, শ্যাওলা, দুই দাঁত ভাই।
আচ্ছা, মোটামুটি ভালো সাইজে সুন্দর, শিং হয়ে গেছে, কোনো ধরনের কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
এই যে দুই দাঁত। না ভাই কোনো সমস্যা নেই, বিছিয়ে দুইটা। হ্যাঁ, চোখ হাত পা কেমন ঠিক আছে, সব ব্যাটারি দুইটা করে আছে।
সবের ব্যাটারি দুইটা করে, ব্যাটারি দুইটা, ঠিক আছে। আমরা এখন নয় নাম্বারটা দেখতে চাই, চলে আসেন।
নয় নম্বরে এটা দাঁতা দাঁতে আসে নেবে, এটা দাঁত, হ্যাঁ দাঁত আসি যাবে ভাই।
এটা নয় নাম্বার, দাঁতে আসে নাই, তবে শিং হয়েছে দুইটা, দাঁত আসে যাবে আশা করা যায়।
হুম,
সিরিয়ালের নয় নাম্বার হচ্ছে এটা। তাহলে টোটাল দশটা গরুর একটা প্যাকেজ।
একটা প্যাকেজ
সিরিয়ালের নয় নাম্বার হচ্ছে এটা।
এইটা
আচ্ছা, একে সরাই দেন দেখি। হুম, সর্বশেষ দশ নাম্বার এটা, এটা দুই দাঁত, সবই দেশি।
সর্বশেষ, এটা দুই দাঁত ভাই সব। না এটা না করজের ভাগ আছে না, করজের ভাগ আছে এটা।
এটা হালকা একটা ক্রসের পার্সেন্টেজ আছে না? হুম, তাহলে সিরিয়ালের সর্বশেষ দশ নাম্বার, আজকে প্যাকেজে সর্বশেষ দশ নাম্বার হচ্ছে এটা, রানিং দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স, হালকা কিছুটা ক্রসের পার্সেন্টেজ আছে।
দশ নম্বর দুই দাঁত ভাই। হুম,
দেখি এ পাশে আসেন, দেখি সরাই দেন, কি সরাই দেন।
বিচি দুইটা।
বিচি দুইটা। সর্বশেষ দশ নাম্বার।
দশ নম্বর, দশ নম্বর।
আমরা একটু আবারও রিভিউ দিয়ে দিই আস্তে আস্তে। নয় নাম্বার, নয় নাম্বার বললেন দাঁত হয় নাই।
না দাঁত হয়নি এটা, দুই দাঁত, দুই দাঁত।
আট নাম্বার এটা বললেন দুই দাঁত। সাত নাম্বার এটাও দাঁত হয় নাই।
এটা এটা দাঁত হয়নি, এটা দাঁত না,
ছয় নাম্বার এটা দুই দাঁত।
এটা দুই দাঁত, দুই দাঁত।
পাঁচ নাম্বার এটাও দুই দাঁত।
এটাও দুই দাঁত। হুম,
চার নাম্বার এটাও দুই দাঁত।
ওইটাও দুই দাঁত। হুম,
তিন নাম্বার এটা দাঁতে আসে নাই, এটাও দাঁতে আসে নাই, এটা দুই নাম্বার।
এটা দাঁত আসে নেবে, দাঁত আসে। আর এটা দাঁত আসে না।
আর প্রথমটা হচ্ছে দুই দাঁত।
এক নম্বরটা দুই দাঁত।
আচ্ছা, তাহলে টোটাল এ দশটা গরুর একটা প্যাকেজ।
হ্যাঁ, একটা কথা।
আচ্ছা এনামুল ভাই, এখন বাজারের সার্বিক অবস্থা কি বলেন তো একবার তো।
বাজারের সাথে খুব বাড়তি গরুর দাম ভাই, দামে বাড়তি বাড়তি।
বাজারে খুব দাম বাড়তি। আচ্ছা আচ্ছা, এখন বিষয় হচ্ছে কেউ যদি দশটার নেওয়ার ক্যাপাসিটি না থাকে কারো, এখান থেকে কেটে কিছু নেওয়া সম্ভব?
কেটে দেওয়া যাবে, মানে দামে একটু হেরফের হবে আর কি, হেরফের হবে, দেওয়া যাবে,
দামে একটু হেরফের হবে। তাছাড়াও কেউ যদি দু চার পাঁচটা আরও কিনতে চায় সেগুলো দেওয়া সম্ভব।
দেওয়া যাবে আশেপাশে গরু ভাই সম্ভব আশেপাশে।
আচ্ছা, এখন যোগাযোগ করবে কিভাবে একটু কন্ট্যাক্ট নাম্বার দেন তো আমাদের।
Zero one seven double two six five nine two eight zero zero পাওয়া যাবে।
Zero one seven double two six five nine two eight zero, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। তো আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।